দেখেন আরেকটা কালারে এই যে আরেকটা কালার মাত্র আঠারো টাকা পিস টাকা পিস এই যে একটা কালার আছে এই যে একটা কালার আছে হ্যাঁ এই যে আঠারো টাকা এই যে এইখানে একটা ডিজাইন আছে আরেকটা কালার বন্ধুরা নতুন আরেকটি নিয়ে আসলাম দেখি একটু সামনে দেখানো আচ্ছা কত করে আঠারো টাকা পিস টাকা পিস জি আঠারো টাকা পিস আচ্ছা দেখেন আরেকটা কালারে এই যে আরেকটা কালার মাত্র আঠারো টাকা টাকা পিস আচ্ছা এগুলো নিতে গেলে পিস হিসেবে নিতে হবে নাকি

মাত্র আঠারো টাকা নিতে এই যে একটা কালার আছে যারা একদম কম দামে টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও সুপার স্পেশাল ঠিক আছে এই যে একটা চাচার ঠিক আছে এই যে দেখেন আট বারো সাইজ অনেক অনেক আছে এই যে দেখেন আছে হ্যাঁ মাত্র আঠারো টাকা আঠারো টাকা এই যে দেখেন এই যে আঠারো টাকা পিস উড্রি এই যে একটা আঠারো টাকা মাত্র আঠারো টাকা দেখেন সুপার ফ্রেশ ঠিক আছে এই যে দেখেন আঠারো টাকা

সাবার আসলিয়া ইউনিক বাস স্ট্যান্ড সততা টাইলস কোম্পানি আচ্ছা সততা টাইলস কোম্পানিতে এখানে আসলে কিন্তু আপনারা অফুরন্ত মালগুলো নিতে পারবেন এই যে এগুলা তারপরে হচ্ছে এই যে এখানে তারপরে এইখানে দেখেন লর্ড বাই লর্ড তো না না এখান থেকে মাল নেওয়ার মানে এই কি মাল নামার ওইলো গাড়ি ঠিক করে দেবো আমরা হুম লেবার বিল গাড়ি ভাড়া সব পাঠিয়ে দেবে আচ্ছা এটা কালার আছে মাল এই যে একটা কালার আট বারো আট বারো ঠিক আছে

ঠিক আছে তো দর্শক বন্ধুরা আমরা প্রচুর কালেকশন দেখলাম তো এখানে আসার ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেয়া আছে সেই অনুযায়ী আপনারা আসবেন তো নানা অনেক অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম সালামু